আমাদের যারা ইসলামের বিশেষজ্ঞ আছেন, আলেম ওলামা, মুফতি, মৌলানা, মুফাসসির, শায়েখ যারা আছেন, মানে যারা ইসলাম নিয়ে গবেষণা করেন, ওনাদেরকে এই কথাটার স্বীকৃতি দিতে হবে যে ওনারা সেটা স্বীকার করতে হবে যে রাসূলুল্লাহ সময়কার ইসলাম আর এখন আমাদের যে ইসলাম চলতেছে এটা এক না। এখন আমাদেরকে আসল ইসলামের আসল প্র্যাকটিস যে গোড়ায় সেখানে ফেরত যেতে হবে। এখানে আমাদের সাধারণ মানুষের থেকে বরং বেশি দায় দায়িত্ব আলেম ওলামাদের। এনারা যদি একটা সিদ্ধান্ত নেন যে আমরা এই তাওহীদের উপরে ঐক্যবদ্ধ করব জাতিকে, আমরা আগে নিজেরা ঐক্যবদ্ধ হব, তখন এই জাতির মধ্যে বিভিন্ন দল মত ফেরকা মাযহাব নিয়ে মারামারি থাকবে না। 2 নাম্বার হচ্ছে ওনারা যদি ডিসিশন নেন যে আমরা ঈদের জামাতে ইমামতি করব, আমরা কোনো টাকা নেব না, আমরা ওয়াজ করব, কোনো টাকা নেব না, আমরা অন্য ধর্মীয় কার্যক্রম করব, কোনো টাকা নেব না, তখন দেখবেন পরিবেশটাই অন্যরকম হয়ে যাবে। তৃতীয়ত আমি সবাইকে আহ্বান করবো, এটা নারীদেরকেও শিশুদেরকেও ঈদের জামাতে জুমার নামাজে অংশগ্রহণ করার সুযোগ দিন। দেখবেন ওদের প্রতিভা আছে, ওদের সাহস আছে, ওদের প্রজ্ঞা আছে। ওরা যদি স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করতে পারে তাহলে ওদের সঙ্গে সঙ্গে বাচ্চাগুলিও আসবে, দিনের একটা অনুকূল পরিবেশ সৃষ্টি হবে। এখন তো নাস্তিকতাবাদ, ওয়েস্টার্ন সিভিলাইজেশন গ্রাস করছে উম্মাকে। তো এই সোসাইটির প্রতি আমার এটা একটা কথা, খুব বেশি যে একটা কঠিন ব্যাপার তা নয়। যেমন ওনারাও 2 রাকাত নামাজ পড়েন অতিরিক্ত 6 তাকবীর দিয়ে, আমরাও করি, ওনারাও খুতবা দেন, আমরাও করি, খুতবা দেই, নামাজের পরে খুতবা, খুতবার পরে মোনাজাত, এরপরে কোলাকুলি, তো এই মিষ্টি মুখ, এগুলি খুব একটা ডিফারেন্স না, কিন্তু ডিফারেন্স হচ্ছে আকিদার মধ্যে, আকিদার মধ্যে। আর আলেমদেরকে এই কথাটা স্বীকার করতে হবে, বলতে হবে যে ঈদের নামাজ আর জুমার নামাজ এগুলি আসলে একটা রাষ্ট্রীয় জাতীয় ইবাদত, এগুলো আসলে ব্যক্তিগত কোনো হতে পারে না। রাষ্ট্রীয় ইবাদত বলতে কি? মুসলিমরা স্বাধীন রাষ্ট্র বলতে কোন রাষ্ট্র বোঝায়? যে রাষ্ট্রে আল্লাহর হুকুমত চলবে, আল্লাহর বিধান চলবে, কোরআনের আইন চলবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেলেন তখন রাষ্ট্র ব্যবস্থা হলো, তিনি তখন স্বাধীন, আল্লাহর হুকুম দ্বারা উনি বিচার ফায়সালা শুরু করলেন, উনি রাষ্ট্রপ্রধান, আল্লাহর কোরআনের আইন চলছে রাষ্ট্রে। তখন গিয়ে আপনার এই ঈদের জামাতের খুতবা হবে রাষ্ট্র খলিফার পক্ষ থেকে, জুমার নামাজের খুতবা হবে খলিফার পক্ষ থেকে, রাষ্ট্রপ্রধানের পক্ষ থেকে। এই হচ্ছে ব্যাপারটা। তো আমাদের আলেমরা যদি ইসলামের রিয়েল কনসেপ্টটা যদি এক্সারসাইজ করেন, আমি মনে করি তো এটা কোনো কঠিন ব্যাপার না, এটা খুব সিম্পল সহজ ব্যাপার। কিন্তু ওনাদেরকে আগে বিষয়টা ধারণা সাধারণ মানুষের মধ্যে রাখতে হবে। এখন মুসল্লিরা আসে, দেখা যাচ্ছে এই আওয়ামী লীগ করে, ও বিএনপি করে, ও জামাত করে, ও খেলাফত করে, ও চরমোনাই করে, ও তবলিগ করে, ও বাম করে, ও ডান করে, এই যে দল মত ফেরকা, ইমাম সাহেবের টাকা দেয়, উনি কিছু টাকা নিয়ে বাসায় চলে যান, মুসল্লিরা যে যার মতো আগের মতো মারামারি করে। এই পরিস্থিতি পাল্টাতে হবে। আমার কথা হচ্ছে এটা পাল্টাতেই তখন এই প্রকৃত জুমা, প্রকৃত ঈদের নামাজ সে হক আদায় হবে ইনশাআল্লাহ।
এই পরিস্থিতিটা পাল্টানোর জন্য কি উপায় আছে বা কিভাবে এই পরিস্থিতিটা পাল্টানো যায়?
এই পরিস্থিতি পাল্টানোর জন্য আগে জনগণের সামনে ইসলামের সোনালী যুগের ইতিহাস তুলে ধরতে হবে। মানুষ তো জানে না।
রাসূলুল্লাহ কিভাবে একটা জাতিসত্তা তৈরি করেছেন, সংগ্রাম করেছেন, এটা কিন্তু মানুষ জানে না, মানুষের কোনো আইডিয়া নাই। মানুষ ওইভাবে কয়জন আর রাসূলুল্লাহ জীবনী পড়েন, সিরাত গ্রন্থ পড়েন এত কষ্ট করে? কোরআন শরীফ পড়ে এক হরফে 10 নেক, কোরআনের অর্থও পড়েন না। সাধারণ মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি করতে হবে আগে। এরপরে দ্বিতীয়ত তাদেরকে তৌহিদের উপরে আগে ঐক্যবদ্ধ করতে হবে। জাতির নেতা হবেন একজন, এই সিদ্ধান্তে আসতে হবে। জাতির যিনি লিড দিবেন, নেতৃত্ব দিবেন, ইমামুল মুত্তাকিন বলেন, আমিরুল মুমিনিন, তিনি হবেন একজন। যেটা আল্লাহ কোরআনে বলেছেন, আতিউল্লাহ আতিউর রাসূল আউলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যিনি আমির, তাহলে একজন। কান কাটা কৃতদাস হলেও তার কথা শুনতে হবে। তাহলে জাতি হবে একটা, ইমাম হবেন একজন, তারপরে তো পুরো জাতির বিধান চলবে আল্লাহর বিধান। তখন গিয়ে এই আল্লাহ রসুলের সেই প্রকৃত ইসলামের চেহারা আবার ফুটে উঠবে। এটা হলো আমার কথা। তাওহীদটা হলো গোড়া, মূল। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর হুকুম ছাড়া কারো হুকুম মানি না, এটা।